সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন তারা। Pele, Zico, Garrincha, Socrates, Rivaldo, Cafu, Ronaldo, Ronaldinho, Kaka, Carlos ইতিহাসকে সেরা সব ফুটবলার উপহার দিয়েছে ব্রাজিল। তাদের সেই যোগবনিতই হারাতে বসেছে সৌন্দর্য, ঐতিহ্যবাহী সাম্বা যেন ছন্দহীন। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে রীতিমতো হিউমিলিয়েটেড হয়েছে ব্রাজিল। বুয়েনোস আইরেসে বিধ্বস্ত হয়েছে চার এক গোলে। এরপর থেকেই রব উঠেছে দরিভাল হটাও। যে কোচের অধীনে মর্যাদার লড়াইয়ে এমন শোচনীয় পরাজয়, তাকে আর কোনোভাবেই চায় না ব্রাজিলিয়ানরা। তাই যাকে ঘিরে দুই বিশ্বকাপের পরিকল্পনা সাজাচ্ছিল সেলেসাওরা, সেই দরিভাল জুনিয়র সে পর্যন্ত টিকবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। চেয়ারটা নড়বড়ে বাষট্টি বছর বয়সী কোচের। শুধু এই এক ম্যাচ নয়, মোটা দাগে দরিভালের রিপোর্ট কার্ড অত ইমপ্রেসিভ নয়। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে গুরুদায়িত্ব দেয়া হয় তাকে। এই সময়ে তার অধীনে ষোলো ম্যাচের মাত্র সাতটিতে জিততে পেরেছে ব্রাজিল। বিশ্বকাপ কোয়ালিফায়ার্সে কনমেবল অঞ্চল থেকে তারা আছে চার নম্বরে। ক্ষুব্ধ ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন। খবর বেরিয়েছে দরিভালের কাছে নাকি আর্জেন্টিনার বিপক্ষে বড় ব্যবধানে হারের ব্যাখ্যা চাইবে সিবিএফ। ওই মিটিংয়ের ওপরই নির্ভর করছে এই কোচের ভাগ্য। কোচ বদল করে অবশ্য নিকট অতীতে খুব একটা কাজ হয়নি। দুই হাজার দুইয়ের পর আর বিশ্বকাপ জিততে পারেনি ব্রাজিল। প্রায় দুই যুগের শিরোপা খরা ঘোচাবেন দরিভাল, এমন আশা ছিল সবার, কিন্তু সে আশায় গুড়ে বালি। নতুন কোচ হিসেবে বেশ কয়েকজনের নাম উচ্চারিত হয়েছে এতদিন, তবে সবচেয়ে বেশি শোনা যায় কার্লো অ্যানচেলত্তির কথা। রিয়াল মাদ্রিদকে রেকর্ড পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতানো কোচকে নিতে এবার নাকি উঠে পড়ে লাগতে চায় সিবিএফ। রিয়ালে অ্যানচেলত্তির অধীনে খেলেন ব্রাজিলের বেশ কয়েকজন footballer. Vinicius Junior, Rodrygo, Endrick, Eder মিলিতাওদের সঙ্গে সুসম্পর্ক রয়েছে কার্লোর। এই ইতালিয়ান কোচকে সাম্বা শিবিরে পেতে মুখিয়ে আছেন তারাও। এর আগে রাজি না হলেও এবার ভালো প্রস্তাব পেলে নাকি বিবেচনা করবেন আনচেলত্তি। দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত রিয়ালের সঙ্গে চুক্তি রয়েছে তার। তবে ইউরোপীয় গণমাধ্যম দাবি করছে, প্রয়োজনে শর্ত ভেঙে আগেই ব্রাজিলে পাড়ি জমাতে পারেন ইতালিয়ান মাস্টারমাইন্ড। মাকসুম আলম খান, সময় সংবাদ।